আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে লালন শাহর মাজারের কাছে এসেছি এখানে ঘুরতে। যেহেতু আমার পড়াশোনা kushtia সরকারি কলেজে, তাই কুষ্টিয়াটা একটু ঘোরার প্রয়োজন আছে, কি কি আছে জানা দরকার। তো সেই হিসেবে আজকে লালন শাহর মাজারের এখানে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ওনার মাজার, আর এটা হচ্ছে নবপ্রাণ আন্দোলন akhrabari, দেখতে পাচ্ছেন আপনারা সকলে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব, আসে ভিতরে যাই দেখি কি আছে। ভিতরে প্রবেশ করে দেখি কি কি আছে।
কি আছে?
এখানে akhrabari দেখতে পাচ্ছেন, মোটামুটি গাছে ভরপুর ভিতরে মাঠ। নবপ্রাণ akhrabari, এই যে এটা।
বৃষ্টি হলে এখন রোদ বেরোচ্ছে।
এটি বাসা বাড়ি টাইপের, উঠান আছে, গাছ আছে, কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা এর ভিতরে, মাঠের ভিতরে একটু যাব, যে আপনাদের দেখাবো, চলুন।
আপনারা এখানে এসে দেখতে পাবেন এখানে মোটরসাইকেল রাখার জায়গা আছে। যাদের গাড়ি রাখার প্রয়োজন হবে তারা এখানে আপনাদের গাড়িগুলো রেখে তারপরে আশেপাশে ঘুরে দেখতে পারেন।
অনেক রোদ।
এটা অনেক বড় একটি জায়গা, এখানে অনেক কিছুই আছে। যখন প্রোগ্রাম হয়, গান হয়, তখন মূলত এই জায়গাগুলোতে অনেক মানুষ থাকে এবং অনেক দোকান আছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। অনেক ধরনের জিনিস এখানে বিক্রয় করা হয়। পুরোটা মাঠ, ওইটা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কনসার্টের একটি স্থান। এখানে কনসার্ট হয়ে থাকে, লালন ভক্তরা এখানে আসে এবং তাদের ধ্যান ধারণা করেন, পালন করেন। ভিতরে প্রবেশ করে আপনারা দেখতে পাবেন এখানে একটি বিল আছে। এখানে বিল, এখানে সবাই বসে একটু সময় কাটাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে একটি সুন্দর একটি স্থান, এখানে অনেকে আসেন, অনেকে সময় কাটান। এই সুন্দর একটি স্থান দেখতে পাচ্ছেন, বড় একটি বিল, পানি থই থই করছে। হয়তোবা সামনে প্রোগ্রামের জন্য কাজ চলছে, রঙের কাজ করছে। আসো এদিকে আসো। এখানে মূলত লালন ভক্তরা আসেন এবং তাদের লালনের যারা ভক্ত বা মুরিদ, তারা শীর্ষ বলা যায়, তারা এখানে এসে তার এক ধরনের স্মরণ করেন এবং তাকে উপলব্ধি করেন। লালন ধর্মকে তারা পালন করে থাকেন।
সামনে একটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে এক ধরনের সঙ্গীত পরিচালনা করা হচ্ছে, লালন গীতি হচ্ছে। চলুন আপনাদেরকে সাথে নিয়ে যায় দেখে। ভালো লাগছে না অনেক গানটা? এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক গান চলছে। দাঁড়াও,
পাগল হয়েছি রে তারি পিরিতে। আমি পাগল পাগল হয়েছি রে তারি পিরিতে।
এখানে মূলত ওনারা গান গাচ্ছেন, লালন গীতি করছেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক ধরনের ভাস্কর্য আছে। এই যে একটি লালনের ভাস্কর্য, আর এখানে সবাই বসে লালনকে স্মরণ করেন। এটা হচ্ছে একটা বট গাছ, বট গাছের নিচে দেখতে পাচ্ছেন বসে আছে অনেকে, গান হচ্ছে। আর এটা পুরো একটি মাঠ, যখন অনুষ্ঠান হয় তখন পুরো মাঠে ঘিরে এগুলাতে তারা এই সংস্কৃতিটা উদযাপন করে থাকেন।
এই সাইডে পিকনিক স্পট
কোন দিকে?
এগুলো জায়গা।
এদিকে যত সম্ভব পিকনিক স্পট, অনেকে পিকনিক এখানে আসে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ওনার ভাস্কর্য আছে।
ভিউয়ার্স, এখন আমরা মেইন যেই গেট লালন শাহ মাজারের, সেই গেটের ভিতরে প্রবেশ করতে চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন গেট। মাজার শরীফের মেইন গেটের পাশে দেখতে পাবেন অনেক দোকান আছে, এখানে অনেক জিনিসপত্র এখানে পাবেন। সারি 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 অনেক দোকান আছে, ওইদিকেও দোকান আছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছুই আছে এখানে। এবং গেটের বাইরে দেখতে পাবেন অনেক দিক নির্দেশনা দেওয়া আছে, সেগুলো পালন করার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে, মানুষ ভজলে সোনার মানুষ হবি। এই যে ভিতরে প্রবেশ করছে আমরা, দেখতে পাচ্ছেন। এখানে পানির একটি ফিল্টার আছে, বিশুদ্ধ পানি পান করা যায়। ওই পানিটা, ওই পানি নিতে পারো এখান থেকে, পানিটা ফেলে দাও, ওইখানে ফেলে দিয়ে পানিটা নাও। আজকে মূলত অনেক গরম পড়ছে, অনেক তাপমাত্রা, রোদের অনেক তেজ। লালন শাহর মাজারের ভিতরে অনেক সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা। এখানে গাছে পরিপূর্ণ, দুই দিকে সারি সারি ভাবে গাছ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে আসেন, এসে পরিদর্শন করে যান এখানে এসে। আপনারাও সকলে আসবেন, এসে এখানে আসবেন, পরিদর্শন করবেন। আশা করি দেখতে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে চাচা, এটা দোতারা না Aktara? এটা কিসের ছবি? দোতারা, একতারা। এখানে দেখতে পাচ্ছেন একতারা, একটি মাটির সিমেন্টের তৈরি দেওয়া আছে। এখানে ওনার মাজার শরীফ দেখতে পাচ্ছেন।
এখানে ওনার লালন শাহর মেন মাজার হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই গম্বুজ দেওয়া আছে, এটা না চাচা?
হুম।
এটা। আর ওই বাইরে মাজার আছে, ওগুলা কাদের?
সব খাদেম টাদেম শিল্পী শিল্পী।
ও ও ওনার ওই মুরিদ, ওনার শীর্ষদের ওখানে দেওয়া আছে। আপনি কিছু বলেন চাচা লালন শাহ সম্পর্কে?
আমি কিছু বলতে পারবো না, হাত বাড়াবো।
ও
তুমি ঘুরে আইসো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি ঘুরে আসি। আসো দেখি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এর ভিতরে লালন শাহর আসল মাজার রয়েছে, মানে ওনার মাজারটির ভিতরে রয়েছে। আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে ওনার মুরিদ শীর্ষ। অনেক পুরনো কবর এগুলো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা 1933 সালের কবর। না না, 1933 সালে তিনি জন্মগ্রহণ করেন, 1981 সালে মারা যান। এটা হচ্ছে 1294 বঙ্গাব্দ। ফকির গোলাম ইয়াসিন শাহ। অনেক পুরনো ওনাদের কবর দেখতে পাচ্ছেন। ভারত, মুর্শিদাবাদ। এখানে দেশের এবং বিশ্বের বিভিন্ন স্থান থেকে এখানে মানুষ আসেন, এসে ওনার ধ্যান ধারণা, ওনার যেই মানে চিন্তা ভাবনা সেগুলো ধারণ করতে এখানে আসেন এবং চিন্তা করেন আর কি। আর এখানে লালন শাহর অনেক ভক্ত মুরিদ রয়েছেন, এখানে অনেকে আছে। এই যে অডিটোরিয়াম ঘর দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে তার একটি ভাস্কর্য ছবি মতো পাথরের কোষ্ঠী পাথর দিয়ে তৈরি করা হয়েছে। 2020 সালে এটা তৈরি করা হয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন একাডেমিক ভবন। এদিকে হচ্ছে একাডেমিক ভবন, লালন মিউজিয়াম, লালন মিউজিয়াম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভিতরে গান বাজনা হচ্ছে।
এখানে মূলত ওনারা আসেন, অনেক তাদের ভক্ত আসেন, এসে তাদের গানগুলো পরিচালনা করেন।
আমরা করব কি
চলে বসেন। ভিউয়ার্স, মোটামুটি আপনাদেরকে ভিতরে ঘুরিয়ে দেখালাম, অনেক কিছুই আছে ভিতরে। এখানে মাজার আছে, ওনার মূল মাজার রয়েছে এখানে, তার বাইরে মাজার আছে, এখানে অডিটোরিয়াম ঘর আছে, ওখানে লালন মিউজিয়াম আছে, একাডেমিক ভবন আছে ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন। এখন ভিতরে একটু দেখি প্রবেশ করা যায় কিনা।
ভিউয়ার্স, ভিতরে গিয়েছিলাম, তো ভিতরে ভিডিও ছবি তোলা নিষেধ। তো ওনার কবর ভিতরে আছে, ঢুকে আপনারা ডান দিকে দেখতে পাবেন এবং বাম দিকে আছে ওনার পালিত মা মতিজান নাম। ওনার তো কোনো মায়ের সন্ধান পাওয়া যায়নি, তাই ওনার মতিজান পালিত মায়ের সন্ধানে ওনার কাছে লালিত পালিত হয় এবং ওনার তার শীর্ষ এবং মুরিদের এখানে কবর রয়েছে, দেখতে পাচ্ছেন, ভিতরে আছে, বাইরে আছে। অনেক পুরনো কবর এগুলো, অনেক পুরনো। অনেক কবরের এখানে আপনার কোনো ইয়ে নেই, নির্দিষ্ট তারিখ বা সাল দেওয়া নেই। অনেক কবরে আছে, যেগুলো দেওয়া নেই সেগুলো অজ্ঞাত অবস্থায় লেখা আছে, এটা দেখতে পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, এখন আমরা মাজার থেকে বের হয়ে যাব, যেহেতু মেহেরপুরে যেতে হবে আমাদেরকে, অন্তত একটু আগে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এটার পরিকল্পনায় আব্দুস সামাদ, বিভাগীয় কমিশনার খুলনা, আর বাস্তবায়ন করেছিল সৈয়দ বেলাল হোসেন, জেলা প্রশাসক kushtia. এখানে তার সম্বন্ধে কিছু কথা লেখা আছে, মানবতাবাদী লালন। ভিউয়ার্স, আকাশে প্রচুর মেঘ, খন্ড খন্ড মেঘ, সময় সময় বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে না। ওয়েদারটা আজকে ভালো শেষ বেলাতে এসে। প্রথম দিকে অনেক রোদ ছিল, এখন একটু ঠান্ডা আছে, আকাশ মেঘলা অবস্থা।
চা খাইতে চাচ্ছে।
ও এখানে আমাদের দাদা আছে, দাদার সাথে প্রথমে দেখা হয়েছিল। দাদার শরীরটা অসুস্থ, আপনারা সবাই দাদার জন্য দোয়া করবেন। হার্টের সমস্যা, আপনার এখানে আসলে এনাকে পাবেন, দেখতে পাবেন, এনার সাথে একটু কথা বলবেন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। অনেক ভালো মানুষ দাদা। জ্যোতি, ডাকেন, চা বিস্কুট খেয়েন।
একটা চাই হবে না 20 টাকাটা, দুধ চা।
একটা চা খায়েন আমার পক্ষ থেকে। হ্যাঁ, ভালো থাকেন তাহলে, দেখা হবে আবার। আল্লাহ হাফেজ। তো ভিউয়ার সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো নতুন ব্লগে। সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। কিছু বলবা? সকলকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।